গোঘাটে আবারও পথ দুর্ঘটনায় প্রাণ গেল এক ব্যক্তির। এরপর রাস্তা পারাপার করার সময় দুর্ঘটনাটি ঘটে বলে জানা যাচ্ছে। দুর্ঘটনাটি ঘটেছে গোঘাটের বালিবেলা এলাকায়। প্রত্যক্ষদর্শী তারা জানাচ্ছেন, অভয় কুণ্ডু নামক এক ব্যক্তি, যার বাড়ি ওই এলাকাতেই, তিনি রাস্তা পারাপার করছিলেন। ঠিক সেই সময় একটি দ্রুত গতিতে আসা বুলেট গাড়ি তাকে সজোরে ধাক্কা মারে। গুরুতর জখম হন অভয় কুণ্ডু নামক ওই ব্যক্তি। পরবর্তীতে স্থানীয়রা তাকে তড়িঘড়ি উদ্ধার করে Arambagh মেডিকেল কলেজ ও হাসপাতালে আনলে চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়। এই ঘটনাকে কেন্দ্র করে শোকের ছায়া পরিবার জুড়ে। এই বিষয়ে প্রত্যক্ষদর্শীরা কি জানাচ্ছেন দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
ঘটনা হচ্ছে, ও মানে ওনার গাড়ি রেখে ও রাস্তা ওভারটেক করছিল, ঠিক আছে? রাস্তা ওভারটেক করতে একটা বুলেট কামারপুরকে, Arambagh থেকে কামারপুর থেকে আসছিলো, আবার সাইডে মারতে ও তিন পাল্টি খেলো। ওই অবস্থা ও সেন্সলেস হয়ে এলো। ওকে নিয়ে এলাম, এসে এখানে মারা গেল।
দিয়ে মারা গেছে। ওনার নাম কি?
অভয় কুমার কুণ্ডু।
ওই গাড়ি রাস্তার ধারে উনি দাঁড়িয়ে ছিলেন নাকি?
হ্যাঁ।
দিয়ে ডাক্তারবাবু বললো মারা গেছে। দাদা, আপনার নাম?
আমার পিরুগণ।
সেখানে গাড়িটা রেখে রাস্তা ক্রস করছিল, সেই অবস্থায় একটা দ্রুতগামী বুলেট গাড়ি ধাক্কা মারে, পড়ে পিচের উপরে পড়ে গিয়ে আঘাত পেয়েছে, হ্যামারেজ হয়েছে, হয়ে সঙ্গে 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 মারা যাননি। সঙ্গে সঙ্গে ওখান থেকে আমাদেরই পাড়ার ছেলে, ওর বাড়ি পাথরের দোকানের পাশেই, জয়ন্ত দার ছেলে, সে ওকে তুলে, উনি নিজের গাড়ি বের করে সঙ্গে সঙ্গে তুলে নিয়ে হসপিটালে নিয়ে এসে এখানে ঢোকানোর পরেই জাস্ট কিছুক্ষণের মধ্যেই এখানেই ডেথ হয়েছে।
ওনার নাম?
ওনার নাম কি?
অভয় কুণ্ডু।
বয়স?
বাড়ি?
বয়স হবে 54-55।
বাড়িটা?
55 হবে কি 56 বছর বয়স। বাড়ি বালিবেলা।
বালিবেলাতে।
আপনার নাম?
ঘটনাটা কোন জায়গায় ঘটেছে?
হ্যাঁ?
ঘটনাটা কোন জায়গাতে ঘটেছে?
ঠিক ওর বাড়ির সামনেই, ওর বাড়ির সামনেই।
মানে এলাকাটার নাম কি?
বালিবেলা।
বালিবেলা bus stand.
Balibela বাস স্ট্যান্ডে। আপনার নাম কি?
আমার নাম আশিস সরকার।
ওনার বাড়িতে কে কে আছে?
বাড়িতে এখন আছে স্ত্রী, দুই ছেলে, এক বৌমা আর মা। মা নাই, ওই এখন কেউ নেই, ওই মা মারা গেছে, বাবা।
ভদ্রলোক কি করতেন?
ব্যবসা করতেন, মিল মালিক, মিল প্লাস খাস চালের মিল।
আপনার নাম?
আমার নাম আশিস সরকার, বালিবেলাতে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।